আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে অনুশীলনী ৫.২ এর ১৮ নম্বর অঙ্কটি। ১৮ নম্বর অঙ্কে দেওয়া আছে 3/x plus 4/x plus 1 equal to 2। পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো, x এবং x plus 1 এটা লসাগু বের করতে হবে। এটা লসাগু হচ্ছে x into x plus 1। X into x plus 1কে যখন x দ্বারা ভাগ করব থাকবে হচ্ছে x plus 1, যেটাকে 3 দিয়ে আমরা গুণ করেছি, যোগ আবার x into x plus 1কে যখন x plus 1 দিয়ে ভাগ করব থাকবে শুধুমাত্র x, যেটাকে 4 এর সাথে গুণ করলে হবে 4x equal to 2। পরবর্তী লাইনে দেখো, এখন আমরা লব অংশটুকু গুণ করব 3 ইন্টু x, তাহলে 3x plus 3 plus 4x divided by এক্সের সাথে x গুণ করলে হয় x square plus x equal to 2। পরবর্তী লাইনে তোমরা একটু খেয়াল করে দেখো, এখন আমরা কি করব, 3x আর 4x যোগ করলাম হলো 7x plus 3 equal to 2 এর সাথে এই যে পক্ষান্তর করে আমরা কি করলাম x square plus x এটা গুণ করলাম, তাহলে 2 এর সাথে x square গুণ করলে হয় 2x square plus 2 এর সাথে x গুণ করলে হবে 2x। পরবর্তী লাইনে দেখো আমরা এখন জাস্ট বাম পাশেরটা ডান পাশে, ডান পাশেরটা বাম পাশে নিলাম, এইটুকুই, আর কিছুই করিনি। 2x square plus 2x equal to 7x plus 3। এখন দেখো পরবর্তী লাইনে কি করেছি, 2x square plus 2x minus 7x minus 3, মানে সবগুলোকে বাম পাশে নিয়ে গেলাম, সেজন্য সাইন চেঞ্জ হয়ে গেল, ইকুয়াল টু 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 2x square, 7x থেকে 2x গেলে আমরা পাবো হচ্ছে 5x minus 5x, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস আছে, মাইনাস 3 ইকুয়াল টু 0। তাহলে পরবর্তী লাইনে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো 2x square আর এখানে আছে 3, মানে 3 দুগুণে 6x square. এমনভাবে আমাদের এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যাতে করে এখানে 6x square গুণ করলেও হয় এবং এখানে বিয়োগ করলেও 5x পাওয়া যায়। সেই জন্য আমরা 2x square minus 6x plus x minus 3, দেখো 6x থেকে যখন x চলে যাবে তখন আমরা পাবো হচ্ছে মাইনাস 5x, আবার 3-র সাথে 2 গুণ করলে 6x square equal to 0। আর পরবর্তী লাইনে দেখো 2x common নিলাম ইন্টু x minus 3, তারপরে দেখো 2x আমরা এখানে নিলাম এবং কমন হলো হচ্ছে x minus 3 plus 1 এবং x minus 3 common নিয়েছি, সেটাই লিখলাম, ইকুয়াল টু 0। এখন x minus 3 into 2x plus 1 equal to 0। এখন x minus 3 equal to 0 অথবা 2x plus 1 equal to 0। X equal to 3, যেহেতু x minus 3 equal to 0, তাহলে x equal to 3 লিখতে পারি। আর বাকি অংশে লিখতে পারি 2x equal to minus 1। পরবর্তী লাইনে লিখতে পারি x equal to minus 1 by 2। তাহলে আমাদের সমাধান সেটটা হবে হচ্ছে 3, -1 by 2। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।